হুজুর আই লাভ ইউ, আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি। কাজ দেখছেন, এই দেখেন কি করছে, ছবি দিয়েছে মোহাম্মদ, এটার নাম কি, দিনার, আল্লাহর জন্য আপনাকে ভালোবাসি। আসলে এই যে তোমরা নিয়ে আসছো, আরো নিয়ে আসছে, এইটা দেখেন, এটা মনে হয় খুব স্পেশালি তারা করেছে, প্রিন্টেড দেখা যাচ্ছে। আচ্ছা, আর একজন যুবক লিখেছে I love you, আসসালামু আলাইকুম প্রিয় শায়েখ, আমি আপনার একজন ক্ষুদে ভক্ত, আপনি আমাদের ভালোবাসা ও আবেগের নাম। আপনার সাথে আর এক প্রিয় শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারির মিল খুঁজে পাই। আল্লাহ আপনাকে নেক হায়াত দান করুক, আপনার কথাগুলোকে গোটা বিশ্বব্যাপী ছড়িয়ে দিক, সকলে পড়া আমিন। দীর্ঘদিনের স্বপ্ন ও ইচ্ছা আপনার সাথে সাক্ষাৎ করা, সেই কাঙ্ক্ষিত মুহূর্তের জন্য আমি অধীর আগ্রহে অপেক্ষায় আছি। হেরে যাবে ওদের হিংসা আর ষড়যন্ত্র, জিতে যাবে আমাদের ভালোবাসা। ইমরান হাসান ইমন, কে এই ছেলেটা? কে বাবু তুমি কে? তুমি আছো? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আসো, তোমার সঙ্গে তো হাত মিলাই তোমাকে তোমার মনটা ভরানোর চেষ্টা করি। আসো, ভালো আছো তুমি? তোমার নাম কি? ইমন? আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ভালোবাসি, কান্নাকাটি করো না। আচ্ছা আচ্ছা, তোমার লেটার আমি পেয়েছি, অনেক অনেক দোয়া থাকবে, অনেক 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 দোয়া, অনেক দোয়া, অনেক দোয়া। আল্লাহ তোমাকে নেক হায়াত দান করুক, সকলে মন খুলে পড়া আমিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেলফি এখন তুললে মিডিয়া আছে, অনেক রাগারাগি, আমি তুলবো, তুমি দাঁড়াও। বাংলাদেশের মানুষ তো যেমন ভালো তেমন খারাপ লোক বাংলাদেশে আছে না নাই? আমি যদি ওর মন রাখতে গিয়ে এখন সেলফি স্টেজে তুলি, এমনি এর আগেও তুলেছি, হুজুররা বলেছে সেলফি হুজুর। এখন কথা কি জানেন ভাই, যে যুবকটার পুরো গ্যালারিতে আমার ভিডিও সেভ করা, সে আমাকে কলিজার ভেতর থেকে ভালোবাসে। আমি যাব কোথায়, আমার দোষ কি? আর একজন ছেলে আছো, তার নাম হচ্ছে মোহাম্মদ দিনার, আমি জাস্ট হাত মিলাবো, কোথায় সে কি আছে? দিনার আছো তুমি? দিনার, দিনার আছে? আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক দোয়া, অনেক দোয়া, অনেক দোয়া, আল্লাহ কবুল করুন সকলে পড়া আমি। ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা, বসো বসো বসো, আচ্ছা বসো। আচ্ছা ভাইজান, আপনি কি রাগটা করছেন নাকি? একটা কথা আমি সবাইকে আজকে মন থেকে বলছি, এখানে হাজার হাজার মানুষ, আমার মন চায় সবার সঙ্গে একটাবার হাত মিলাই, সময় দেই, কথা বলি। আচ্ছা ভাই, আমার যদি কেউ একা একা এখানে ছেড়ে দেয়, আমি তো হালুয়া ভর্তা হয়ে যাব ভাই। আমি মাফ চাই, কেউ রাগ করবেন না, আর ফেসবুকে উল্টাপাল্টা লিখবেন না। আমরা হাত মিলাতে পারি কিংবা না পারি, সেলফি তুলতে পারি আর না পারি, আমাদের ভালোবাসার কাছে কারো হিংসা ঠাঁই পাবে না।